রবি ঠাকুরের জেলায়। বীরভূমে এক ভদ্রলোকের এখন তিহার জেলে আছেন, মাথায় অক্সিজেন কম যায়। তার সম্বন্ধে এই রাজ্যের যিনি চিফ এক্সিকিউটিভ প্রশাসনিক প্রধান তিনি বলছেন কেষ্ট মাথায় অক্সিজেন কম যায়, ও খুব ভালো ছেলে, চরম চরম ঢাক ফাঁক বাজায়, নকুলদানা খাওয়ায়, আপনার অপোজিশন লোকদের চমকায়, দলের লোককে যে হাজি হজ করে এসছে, আঠেরো মাস জেল খাটিয়েছে এনডিপিএস অ্যাক্টে গাঁজা কেসে, এইসব গুণের অধিকারী। এবং তার রাইস মিল, তার আর যা যা কিছু আছে, তিনি এমন কতগুলো জিনিস করে গেছেন। ইলেকশন কমিশনার বলে না মডেল কোড অফ কন্ডাক্ট, ওই রকম মডেল কোড অফ কন্ডাক্ট কতগুলো কেষ্টবাবু করে গেছেন। কি না উনি নিজের ফোনে কোনোদিন কথা বলতেন না, কথা বলতেন সাইগল হোসেনের ফোনে বা অন্য কারোর ফোনে। কাজে ওনার ফোনে কোনো ডাটা নেই, কোনো চিহ্ন কিচ্ছু নেই। উনি সিএমওএইচ, ডিএম, এসপি সবাই ওনার বাড়ি আসতো। সিএমওএইচকে বলতেন যে তুমি ডাক্তার পাঠাও, আমাকে ইঞ্জেকশন দেবে, আমি হসপিটালে যাব না। কোল, পাথর, বালি, কয়লা, গরু, এটা কি করে এর কারবার করতে হয় ঘুর পথে ক্লান্ডেস্টাইন ওয়েতে, কি করে গ্রিন করিডোর দিয়ে টাকা কলকাতায় পাঠাতে হয় প্রভাবশালীদের কাছে, সব তরিকা কিন্তু এই মাস্টার মাইন্ড বাংলাকে শিখিয়েছে। এই মাস্টার মাইন্ডের হাত ধরে যা যা শিখেছে বাংলা, সেটা কিন্তু আমি আপনাকে বলছি বাংলা সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার এগারো সাল অবধি কোনোদিন কিন্তু শেখেনি। বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা না, বামফ্রন্টের আমলে অনেক অঘটন ঘটেছে, অনেক নয়ছয় হয়েছে, কিন্তু এইরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এরকম প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিয়ে দুর্নীতি, এবং উট পাখির মতো যিনি প্রধান এক্সিকিউটিভ তিনি মুখ গুজে বসে থাকবেন, তিনি বলবেন ওর মাথায় oxygen com, this is no excuse, এটা কোনো এক্সকিউজ হতে পারে না। আর এখানে খেলা মেলা, কার্নিভাল, ফেস্টিভ্যাল, মদের দোকান খোলো, মদের দোকানে লাইসেন্স বাড়িয়ে দাও, এই করে মানুষের চেতনা আফিম খাওয়া বাঘের মতো করে দিয়েছে। সে আর রয়্যাল বেঙ্গল টাইগার নেই, সে কিন্তু এখন ওই সার্কাসের বাঘে পরিণত হয়েছে। সবার ক্ষেত্রে একই ন্যারেটিভ। ঠিক আছে, বালুবাবু বুক চিতিয়ে বলতে পারতেন যে I am a briefless lawyer, আমি জীবনে কোর্টে যাইনি, আমি এলএলবি পাস করেছি, আমার বাবার সম্পত্তি অনেক আছে, আমার বাবা স্বাধীনতা সংগ্রামী, আমার দাদা নামকরা ডাক্তার, কিন্তু উনি প্রমাণ করতে পারবেন কিনা সেইটাই লাখ টাকা মিলিয়ন ডলার কোশ্চেন, যে ওনার দু হাজার এগারো সাল থেকে একুশ সালের মধ্যে সম্পত্তিটা অ্যারিথমেটিক প্রপোর্শনে কি করে বাড়ছে, চিন্তা করা যায় না, কত মিলিয়ন বেড়েছে, বিয়ন্ড ইমাজিনেশন। তাহলে সেক্ষেত্রে কি চিফ মিনিস্টার ঘুমিয়েছিলেন? সেক্ষেত্রে কি চিফ সেক্রেটারি ঘুমিয়েছিলেন? তাদের কি কোনো দায় দায়িত্ব ছিল না? তারা কি এগুলো দেখতে পারেননি কিচ্ছু? তারা দেখেননি, কেষ্টর ক্ষেত্রেও দেখেননি, খাদ্যমন্ত্রীর ক্ষেত্রেও দেখেননি, আর অনেকের ক্ষেত্রেই দেখেননি। এই না দেখাটা একটা অপরাধ। আমি সাদা শাড়ি পরি, হাওয়াই চটি পরি, আমি এক টাকা বেতন নেই, It's an achievement. আমি আমার বই লিখি, তার যে আমি রয়্যালটি পাই তা দিয়ে জীবন চালাই, it's a creditable thing, worth mentioning thing. কিন্তু আপনার দুর্নীতি হচ্ছে চোখের সামনে, আপনার সেকেন্ড ইন কমান্ড, আপনার স্টেট সেক্রেটারি, আপনার যিনি ডিসিপ্লিনারি কমিটির চেয়ারম্যান, তিনি দুর্নীতি করে ফাঁক করে দিচ্ছেন, তার বান্ধবী বাড়ি পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাচ্ছে, আপনি জানেন না। কিসের মুখ্যমন্ত্রী আপনি? কিসের আপনি প্রশাসনিক চিফ? আপনার কি সেই রাইট আছে? আমার মনে হয়েছে সাতচল্লিশ সালের পর থেকে আজ অবধি ওনার ওনার অনেক যোগ্যতা আছে, he is the champion of the oppressed while she was opposition leader. কিন্তু আমি বলতে পারি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার তেইশ সাল অবধি এত ব্যর্থতম স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গ আগে কখনো দেখেনি, এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই। উনি ফেল করেছেন এই ব্যাপারে, এবং উনি আইএএসদের আইপিএসদের ঘুম পাড়িয়ে রেখে দিয়েছেন। এই ঘুম ভাঙানিয়া গান আর কেউ দিতে পারবে কিনা জানি না, এরা কখনো আর জাগবে কিনা আমি জানি না। এই আইএএস আইপিএসদের থেকে আমরা কিছু আশা করি না। এবার আমি আরেকটা পয়েন্টে চলে যাচ্ছি। এবার দেখুন, এক ন্যারেটিভ কিন্তু চলছে, দিল্লিতে যে ন্যারেটিভ চলে এখানে সেই ন্যারেটিভ চলে। ন্যারেটিভের উৎস কিন্তু মনে রাখবেন অ্যাবসলিউট মেজরিটি, যেটা বুয়া চক্রবর্তী কিছুক্ষণ আগে বলেছে। বুয়া চক্রবর্তী বলেছে আইন শেষ কথা না, শেষ কথা মানুষ। I contradict Samir বাবু, আইন প্রথম কথা, আইন শেষ কথা। মানুষের সাপোর্ট থাকবে। ওপেন ফোরামে বলবেন, ওপেন ফোরামে বলবেন, you come to the open forum. আইনকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি ভুয়া পার্সন, আপনার কোনো অধিকার নেই এই কথা বলার। আইনকে আপনাকে স্টিক করে থাকতে হবে যে আইনকে দেশের ভালোবাসে না, he is no citizen, তার কোনো রাইট নেই কথা বলার। ব্যক্তি ওইটা দিয়ে, আপনার ডোল দিয়ে, আপনার অনেক কিছু দিয়ে আপনি মানুষকে বসে রাখতে পারেন। আপনি আপনার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে মুসলিম ভোট এক কাট্টা করে ডোল দিয়ে ফ্রি দিয়ে অনেক কিছু করতে পারেন, যেটা কেজরিওয়াল করেছিল। কেজরিওয়াল তো দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, বিনা পয়সা সব বাসে চাপছে, আপনার শিক্ষা ব্যবস্থা ফ্রি। দাঁড়ান দাঁড়ান, ওপেন ফোরামে বলবেন মিস্টার চক্রবর্তী। এবার এইবার যখন আপনার কেজরিওয়ালকে দু তারিখ যখন জবাব দিতে হবে যে তিনশো আটত্রিশ কোটি টাকা সাইফন্ড হয়েছে, it is proved beyond doubt, এটা একদম ওপেন ডিক্লেয়ার করেছেন গতকাল ডিভিশন বেঞ্চের দুই খণ্ডপীঠ। তাহলে মনীষ সিসোদিয়ার বেলুন কিন্তু ফুসে গেছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, এটা ঠিক যেটা কুণাল, আমি এখনও বলছি, Kunal Ghosh এর বিরুদ্ধে যেটা করেছিল পশ্চিমবঙ্গ সরকার, Mamata Banerjee পুলিশ অনেক অন্যায় করেছে, ঠিক করেনি। Kunal Ghosh was a victim. Kunal Ghosh নিয়েছে ডেফিনেটলি, সারদার আন্ডারে কাজ করেছে, ওই কাজ তো অনেকেই করেছে, তাহলে এটা এটা ট্রু। কিন্তু Kunal Ghosh হ্যাঁ, ওনার ওনার প্রতি অত্যাচার অনেক বেশি হয়েছে, এই পুলিশ করেছে। সেই সময় Kunal Ghosh যে কথাগুলো বলেছিল, আজকে Kunal Ghosh এর বুক চিতেই সেই কথাগুলো বলার ক্ষমতা নেই, কারণ উনি আজকে স্টেট সেক্রেটারি, উনি এগুলো বলতে গেলে ওনাকে ত্যায্য করে দেবে পার্টির থেকে। আর তিন চারটে আমি কথা বলে শেষ করব। আপনারা আমাকে বলুন তো, আমি with all respect to the chief minister of the state, উনি স্পেনে গেলেন দুই সপ্তাহ, স্পেনে গেলেন, চিফ মিনিস্টারের চার্জ থাকবে মিস্টার গোপালিকা, স্বরাষ্ট্রমন্ত্রী। Why not Sovandeb Chattopadhyay? কি অন্যায় করেছিলেন Sovandeb Chattopadhyay, senior most member? Sovandeb চ্যাটার্জির কথা বলার অধিকার নেই, কারণ তিনি কিন্তু মোরাল অথরিটি হারিয়েছেন। যেদিন Mamata Banerjee গোপালিকাকে চার্জ দিয়ে গেছেন যে আমার এই সিএম এর কাজটা দেখভাল করবে হোম সেক্রেটারি, সেদিনই কিন্তু ওই বোঝা হয়ে গেছে যে শোভনদেব চ্যাটার্জি ত্যায্য, শোভনদেব চ্যাটার্জিকে বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রী বলছেন দাঁড়িয়ে, যখন ওই জ্যোতি মল্লিককে আপনার জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে গেছে, যে আমার কাছে খবর আছে যারা যাদের ধরে নিয়ে যাচ্ছে তাদের প্রাইভেট পার্সে আঘাত করছে। কোথা থেকে উনি জানলেন? থার্ড ডিগ্রি মেথড বন্ধ হয়ে গেছে ভারতের থেকে অনেক দিন আগে, হিউম্যান রাইটস স্টার্ট হওয়ার পর থেকে একদম বন্ধ, এটা এখন আর হয় না। আর উনি কোথা থেকে জানলেন যে এখন ওই প্রাইভেট পার্সে আঘাত করা হচ্ছে? আর একটা জিনিস আপনাদের আমি বলবো এই দুটো ছাড়াও, যে এটা ঠিক যে রাজভবনের সামনে যেটা তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড যে মিটিং করেছিলেন একশো দিনের কাজের দাবিতে এবং টাকা পাননি সেই ব্যাপারে, he is right, তার অধিকার আছে, তিনি ঠিক কাজ করেছেন। তিনি সুপ্রিম কোর্টে একটা মামলাও করতে পারতেন, সেটা তিনি করেননি। কিন্তু রাজভবনের সামনে যে জটলাটা উনি করলেন, ভায়োলেটিং হান্ড্রেড ফর্টি ফোর, সেটা ক্যালকাটা পুলিশ কী করে অ্যালাউ করলো? সেটা রাজভবনে রাজ্যপাল কী করে অ্যালাউ করলেন? সবাই কী করে মুখ বুজে রইল? এটা গ্রস ভায়োলেশন অফ ল। তা লয়ের ভায়োলেশন হচ্ছে, ডেমোক্রেটিক নর্মস ভায়োলেশন হচ্ছে, তাহলে সেখানে প্রশাসন কি করে চলছে? প্রশাসন কিন্তু এখনও আপনাকে বলছি আইএএস আইপিএস এর ভরসায় নেই, প্রশাসন আমলা মন্ত্রীদের ভরসায় নেই, প্রশাসন টিকে আছে। কিন্তু মনে রাখবেন হাইকোর্টের মিটিমিটি করে জ্বলছে তিন চারজন জাস্টিস, তারা কিন্তু ধ্রুব তারার মতো পথ দেখাচ্ছেন। তাদের সেই পথ থেকে যদি কোনোদিন দেখা যায় যে রোস্টার মেনে তাদেরকে সরিয়ে দেওয়া হয়, এবং দেখবেন চার থেকে পাঁচ মাস পর যদি আপনার ভোট হয়, সেই ভোটে যদি বিজেপি সরকারের পতন হয়, তাহলে জানবেন সব কটা কেস মায়ের ভোগে চলে যাবে, একটা কেস থাকবে না, সমস্ত কেস চলে যাবে, আমি আপনাকে বলছি। এবং সেখানে দেখবেন সব সাইলেন্স করে দেওয়া হবে মুখ। কিন্তু যে কজন জাস্টিস আছেন তারাই আমাদের শেষ ভরসা, তারাই আমাদের ধ্রুব তারা, তারাই আমাদের পথ দেখাবে।